সিজদা যাওয়ার সময় আগে হাঁটু না হাত? বয়স যদি অনেকদিন হয়ে গেছে, এই প্রশ্নটা এখন করাটা তার জন্য ঠিক না নাকি? যদি মনে করেন যে আমাদের জন্য, আমি কিন্তু আবার একটু অন্যভাবে নেই, তো কিছু মনে করেন না। আগে হাত দিবেন, হাত দেওয়ার হাদিসটা সহি, আর আগে হাঁটু দেওয়ার হাদিসকে অনেকেই সহি বলেছে, ঠিক আছে? সহি হাদিসটা আপনারা আমল করবেন ইনশাআল্লাহ। বলেন এবার।
কবরস্থানের উপরে যদি মসজিদ নির্মাণ করে তাহলে তো সালাত আদায় হবে, কিন্তু মসজিদের সামনে যদি কবর থাকে তাহলে কি নামাজ হবেই না?
আচ্ছা, কবরের উপরে যদি বিশতলা মসজিদও করে, ওই বিশতলার উপরে সালাত পড়লেও সালাত হবে না। মানে ওটা মসজিদটা কার উপরে? কবরের উপরে হয়েছে। ঢাকা শহরে মসজিদ হয়েছে, মানে নিচে কবর, উপরে কি মসজিদ। জাহেলেরা, এদের নামাজ হবে না। আপনাদের আকীদায় সমস্যা তো, এগুলো মাসালা নিয়ে কি করব? আমরা বলে মসজিদের সামনে তো কবর আছে, এই কবরটা কি মসজিদের জায়গায় না অন্য জায়গায়? মসজিদের জায়গা না। আচ্ছা, এইটা পরিষ্কার করতে হবে। মসজিদের জায়গায় যদি কবর থাকে, সামনে হোক ডানে হোক বামে হোক, কোন জায়গা থাকলে ওই মসজিদে সালাত হবে না। এটা হলো এক নম্বর। আর মসজিদের বাহিরে যদি থাকে, অন্য জমিতে, অন্যের জমিতে, তাহলে মূলনীতি হলে তখন মসজিদের দেওয়াল আর কবরের মাঝখানে একটা আলাদা কি করতে হবে, ওয়াল দিয়ে দিতে হবে, তাহলে সালাতে কোনো সমস্যা নাই। এইটা কত সুন্দর বুঝছে দেখেন, যে কবরের উপরে মসজিদ তৈরি করা হয়েছে, নামাজ হবে না, কত সুন্দর বুঝছে। কিন্তু যে ইমামের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, তার পিছনে কি নামাজ হবে? হ্যাঁ, না, এর পিছনে নামাজ হবে না। পড়েন কেন? এটা এখন পর্যন্ত বুঝেননি। জামাত হলে নামাজ শুরু করে দেন, অথচ ওই ইমামের আকীদা হলো নবী মরেনি, হায়াতুন নবী এখনো জীবিত আছে। এরা হলো মুশরিক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী গায়েব জানতেন। এই পচা আকীদা যাদের, তাদের পিছনে সালাত হবে না, বাতিল। সালাত কি? বাতিল। পরিষ্কার ভালোভাবে জেনে রাখবেন কথা। অতএব সালাত পড়ার সময় হিসাব করে পড়বেন। এই বাংলাদেশে অধিকাংশ মানুষই এই আকীদায় বিশ্বাসী যে আল্লাহ সর্বত্র বিরাজমান। আর চার করেন না এটা।
আশেপাশে আকিদা না পাওয়া যায়। আর ভিতরে যদি।